ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ প্রণীত অখণ্ড সংহিতার প্রথম খণ্ড হইতে পাঠ। ব্যর্থতার সার্থকতা। একজন শিক্ষক বলিলেন, আমরা নিজেদের অল্প শক্তি নিয়ে যখন দুর্বলকে শক্তি যোগাতে যাই আর তার সকল আশা আকাঙ্ক্ষাগুলিকে উদ্দীপিত করে দেবার পরে যখন আর তাকে সাহায্য করতে পারি না, তখন সেই নবজাগ্রত দুর্বলের মনে যে প্রবল দ্বেষ আসে, সেটা তার নিজের উপর নয়, সেটা তার উপর যে গিয়েছিল দুর্বলকে সবল করতে, নিদ্রিতকে জাগিয়ে তুলতে। শ্রী শ্রী babamoni বলিলেন, তাই তো হবে বাছা, কিন্তু নিজেদের স্বল্প শক্তির ক্ষুদ্রতা সত্ত্বেও যখন আমরা অন্যকে শক্তি যোগাতে যাই, তখন ওই অবশ্যম্ভাবী বিদ্বেষের আঘাত আমাদিগকে দুঃখ দেয় সত্য, কিন্তু সে দুঃখ আমাদিগকে বলীয়ান করে আমাদের শক্তিমত্তার ক্ষুদ্রত্বকে চূর্ণীকৃত করে, আমাদের সহ্য করার ক্ষমতাকে প্রবর্ধিত করে। সমাজ কল্যাণ করতে গিয়ে যদি আমরা ভুল করে থাকি, অপরাধ করে থাকি, তবু এটা ঠিক যে আমাদের ভুলটার চাইতে আমাদের কল্যাণ আকাঙ্ক্ষাটা অধিকতর সত্য। পরোপকার পরোপকার করতে গিয়ে যদি আমরা নিজেদের শক্তির অভাব নিয়েও অগ্রসর হয়ে থাকি, তবু যেন যে ওই অভাব আমাদের যে দুঃখ দেবে, তাতে আমাদের স্বভাবের সরোবর কণায় কণায় পূর্ণ হয়ে উঠবে। আঘাতকে ভয় করো না বাছা। ঠিক ঠিক সেবক হতে হলে, সেবা দেবার যোগ্যতা লাভ করতে হলে আঘাত পেয়ে পেয়ে নিজেকে গড়ে নিতে হবে। তোমার অপূর্ণতা একজনের প্রতি সেবাদানে অনধিকারী করে তোমাকে সে সহনাতীত বেদনা দিয়েছে, সেই বেদনাটাই তোমাকে সহস্রজনকে সেবাদান করবার ক্ষমতা দেবে, যোগ্যতা দেবে। এই জগতে কোনো জিনিস অসার্থক নয়। আমাদের প্রতিদিনকার অসাফল্যগুলির পর্যন্ত এক একটা সফলতা, এক একটা সার্থকতা আছে। নাইকো প্রাণে ভয়। শ্রী শ্রী babamoni বলিলেন, জন্মজোড়া ভুল করেও নাইকো প্রাণে ভয়।
ভুলের মাঝে নির্ভুলেরই জয়। অসত্যের ওই অন্ধকারে অন্বেষী পথ বারে বারে, হোঁচট খেয়ে পেয়েছি মোর সত্য পরিচয়। দীর্ঘদিনের কান্নাকাটি করলো আমায় সরল খাঁটি, এখন বুঝি প্রাণের প্রভু হৃদয় জুড়ে রয়। তেসরা জ্যৈষ্ঠ তেরোশো চৌত্রিশ। হরি ওম।